আহ সেই মজা লাগছে, আহ আরো মারো আরো মারো, সেই মজা লাগছে। ওয়াহ।
আরে ভাই তুমি আমাকে ধাক্কা মারছেন, তুমি আরো আমাকে দুটো চর মারো, তাহলে আমাকে আরো শান্তি লাগবে।
আরে ভাই মারো মারো, তোর মারলে তো আমাকে ভালো লাগবে আরো।
মন সুন্দরী মাইয়া তোমায় কর্মুরে বিয়া দিমু দামি বাড়ি গাড়ি আইফোন কিনিয়া।
এ বল্টু চ, আজকে রাস্তা যাকি ধরা পামো তার তো সব টাকা কেড়ে নেবো।
আচ্ছা চ।
এ বেটা দাঁড়া,
মাইয়া ও কি।
এ তোর কাছে কি কি আছে জলদি বাই কর, না বাই করলে এটি তোকে মেরে দেবো।
আচ্ছা ভাই আচ্ছা ভাই দেওছি ভাই ধরো।
এ যা, আর এই বিষয়ে কেউ জানলে তোর কাল একবার নামায় দিমু। এ শোন তোরা, আজকে রাস্তা যেটাই পামো সেটাই কারে নেওয়াই। এ বেটা, এ বেটা, এই আজকে তুই আবার আমার রাস্তার উপর দিয়ে সাইকেল নিয়ে আইছু, সাইকেল তো চল ফাট।
এ ভাই প্রতিটা দিন তোমরা আমার সাথে ইনজয় করেন কে? সাইকেল আজকে আমি দিব না।
আবে সালা তুই সাইকেল দিবি না, তুই জানিস তোর সামনে কে দাঁড়িয়ে আছে? শাহি ভাই, শাহি ভাই, যার নাম শুনলে পুরা এলাকা কাঁপে।
এ ভাই আমি সাইকেল দিব না, তোরা কি করবো করে তো?
আবে সালা সাইকেল দিবি না, মিলাদ বল্টু চল শালাকে লাগা। সাইকেল দে।
শালা আমার সাথে প্রতিদিন এলো ভাই, একদিন মোবাইল কেড়ে নিল, একদিন সাইকেল কেড়ে নিল।
এই শালা চোখে ঠিক পাস না,
আরে ভাই আমি তো আমার দাঁত দিয়ে যাচ্ছি, তুমি তো আছে ধাক্কা খান, আমার দাঁতে তো আমি যাচ্ছি।
তোর ধার আর আমার ধার কি? তোর বাপের রাস্তা দেখে শুনে হাঁটবাস না।
দেখলু ওই আমার কাছে ধাক্কা খেলো, আবার উই আবার আমার গেলেও সা।
ইয়ে তুই কথা কইস কুমান টমান না খালি একটু সরে দাও।
ও সবাই গেলে আমার সাথেই মরে।
হ্যাপি বিয়ে করছু, যা যা।
আ এটা কি রে? আ আমি কোথায় আনো? এটা আমি কোথায় আনো? কে রে এটা আমি আনো কোথায়? ওই তো সামনের রাস্তা, যাই তো দেখি। শালা এদের সাথে আমার আবার দেখা হলো, শালা অশান্তি। সাই ভাই সাই ভাই ভালো আছেন?
এ তুই কি করলু? ভালো আছি মানে?
এ তুই ভালো থাকার কথা কবু রে?
কে ভাই, আমি তো ভালো থাকার কথাই কওছি, আমি তো খারাপ থাকার কথা কইনি।
এ তুই ভালো থাকার কথা কবু কে রে?
এ এই জন্য এই ভালো কথা কবু না।
কোন বিপদত পন আল্লাহ, ভালো কথা কইলেও দোষ।
এ তুই ভালো কথা কস, আমাকে দুটো চর মেরে যা, তাও শান্তি পাবো। তুই ভালো কথা কবু না।
আচ্ছা ভাই, আমার ভুল হয়েছে, সরি সরি।
না রে, তুই আবার সম্মান করছিস, অসম্মান করা বাদ দে।
না, কোন বিপদত পন রে, তাহলে আমি কি কমো ভাই?
শোন, ভালো কথা কবার আমাকে দুটো চর মেরে যা, তাও আমি শান্তি পাবো।
না না, আমি চল মারা পাম না।
এ তুই চর মারবো না মানে? ভালো করে কস চর মার।
আ আমি কোন বিপদত পন আল্লাহ, আমার চল মারাই লাগবি।
হ, তাড়াতাড়ি দুটো চর মেরে তুই চলে যা। হ ধন্যবাদ, এখন চলে যাও।
আচ্ছা ভাই ঠিক আছে, চলে গেল।
আচ্ছা যাও।
শালা আজকে ভালো একটা সুযোগ পাস ন, সেদিন ওরাও আমাকে মারিছিল, আজকে তার প্রতিশোধ নিল। শালা কিছুই বুঝছি নে, এই ঘড়িটা পাওয়ার ঠিক মা আমার সাথে মা ভালো ব্যবহার করছ। আরে কিছুই বুঝো না, এরা হঠাৎ করে এত ভালো হলো কে, কিছুই তো বুঝছি নে। সরি ভাই, সরি ভাই, আমার ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে।
আরে ভাই তুমি সরি কন কে? সরি তো কমা আমি।
কে ভাই ধাক্কা তো পার না আমি, তুমি সরি কমেন কে?
আরে ভাই তুমি আমাকে ধাক্কা মারছেন, তুমি আরো আমাকে দুটো চোর মারো, তাহলে আমাকে আরো শান্তি লাগবে।
আরে ভাই তুমি কি কন, আমি আরো তোমার সাথে ধাক্কা লাগিছি, তুমি আরো আমাকে দুটো সোয়ার মারবেন।
না না ভাই, তুমি আরো আমাকে দুটো চোর মারো, তাহলে আমাকে আরো শান্তি লাগবে।
শালা সুযোগ পাইছি আজকে, এরা আমার খুব জল আছে।
আচ্ছা ভাই ধন্যবাদ।
কে রে এই ঘড়ি হাতত পড়ার সাথে সবাই তোমার ভালো হয়েছে, সবাই তোমার আমার সাথে তোমার ভালো ব্যবহার করছ। কে রে রাস্তা দিয়ে এতগুলো মোবাইল কে? শালা তিনটা মন পাইছি রে, আজকে ফোনগুলো বেচে আজকে বড় লোক হম। ভাই শোনো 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 ভাই, এই ফোনগুলো পড়া বানো কত কয় টাকা হবি?
এই ফোন এই ফোন তো কেজি দরে বিক্রি হয় হে, এর আবার দাম হবে নাকি?
আ কি কন ভাই, এলে ফোন আবার কেজি দ্বারা বিক্রি হয়?
আরে হ, তুই এলা ফোন কুড়ে পাস নি?
হ ভাই হ, রাস্তা কুড়ে বানো।
আরে ভাই দেখ, এলা ফোনের দাম আছে নাকি দেখ, আমার ফোন ফেল দেখ দেখ।
কি রে ভাই, যেটি সেটি মা ফোন পরে থাকো সা, এটা কি হলো ঘরে হাতত দেওয়ার পর থেকে মা এলা হসা। এ বোকা তো শোন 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 শোন,
কি খবর ভাই, তুমি আমাকে এত অসম্মান করছেন কে? আমি তো খুব খুশি হয়েছি ভাই।
শালাক দিম একটা সর, আমি খারাপ কথা কওছি, তুই আর ভালো কওছু।
আরে ভাই মারো মারো, চোর মারলে তো আমাকে ভালো লাগবে আরো।
না রে, একটা সর মারাই লাগবি।
আরে ভাই চলো চলো, আমার তো আরো বেশি খুশি লাগছে। আমার বাদ যা মুরগি মাংস তো ভাত খাইছি না, আসো।
হ্যাঁ হ্যাঁ।
শালা আমি কোন দুনিয়াতে আনো রে ঘড়িটা হাতত দেওয়ার পর সবাই খালি উল্টে পাল্টা কথা কয়, আমার আগের দুনিয়াটাই ভালো আসলো।
আহ সে মজা লাগছে, আহ আরো মারো আরো মারো, সেই মজা লাগছে, ওয়াহ সেই, আরো মারো আরো মারো, আহ সেই মজা রে, আরে তোমরা আমাকে মারোছেন, আমাকে সে মজা লাগছে, তোমাকে আমি এক টন মাল দেবো, মারো মারো মারো। আহ ওরে বাবা রে।
কে রে ভাই, ওইটি কি অবস্থা?
আরে ওটি চেয়ারম্যান ধরে মারোসা।
কি চেয়ারম্যানক মানুষ কিসব?
আরে ওই চেয়ারম্যান আমাদের এই রাজার ইউনিয়নত কি করেনি, স্কুল কলেজ মাঠ ঘাট সব করেছে, রাস্তা, ওই দেখে ওই চেয়ারম্যান সবাই অসম্মান করছে।
মানে ওই রাস্তাঘাট সব করিছে তাও মানুষ কিসব?
কেরা পাগলা তুই কোথায় এলু? আমার দুনিয়াতে এলেই চলে, যাক যত অসম্মান কর্ম তত ভালো।
না আমি কিছুই বুঝছি না, এই ঘড়িটা হাতত দেওয়ার পর থেকে কি যে হওসা আমি তো কিছুই বুঝছি না, আমার মাথাটা একবার পাগলা হয়ে গেছে।
ভাই এটি পেশাল বারে লাভ নাই, তুই যা চেয়ারম্যানক মার, চেয়ারম্যান তো কিছু দিতে পারে।
চেয়ারম্যানক মারলেই কিছু দিবি, আজব কথা।
আরে পাগলা তুই যাক যত অপমান করবো তুই তার কাছ তত ভালো।
না ভাই, এই দুনিয়া থাকলে আমার মাথা পাগলা হবি। না ভাই আমি যাই।
এই শালা পাগলা কিছুই বুঝলো না, চেয়ারম্যানক মারলে টাকা পালুনি, যা যা তুই যা, আমি যা মারে টাকা নেবো।
এই ঘড়িটা থুই না, এই ঘড়িটার জন্যই খালি যাই ঝামেলা অবস্থা। এটা খুলে পাক মানুষ যা।